3.5 হাত মাটির বিছানা হইবে রে আপন, যতই সাজাও গাড়ি বাড়ি এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইবে রে আপন। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যেথায় আপন দেশ, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ভাইজান, আমাদেরকে পৃথিবী ছেড়ে যেতেই হবে। যদি কোনো অন্যায় অত্যাচারীর জালেমের দলেরা এসে আপনার উপরে অন্যায়ভাবে বলে শিরক করতে হবে, খবরদার আপনি শিরক করবেন না। এই জন্য শিরক এমন একটি পাপ, যেই পাপের কখনো ক্ষমা নেই। আল্লাহ রাব্বুল আলামিন কখনোই আপনাকে ক্ষমা করবেন না। একটা আয়াত আপনাদেরকে আমি তুলে দিচ্ছি, খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে লুকমানের কথা কোরআনে মাজিদের মধ্যে বলছেন, হে আমার ভাইজান বাপজান, হে আমার মায়েরা বোনেরা আমার, হযরত লুকমান কেমন একজন মানুষ ছিলেন, কেমন তিনি ব্যক্তি ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কথা কোরআনে মাজিদের মধ্যে বলছেন। শুধু তাই নয়, তার নামে একটা সূরাও আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। তার নামে একটা সূরার নাম রয়েছে। হযরতে লুকমান তার সন্তানকে বলছেন, বেটারে, তুমি আল্লাহর সাথে কাউকে শারিক করবে না, শিরক করবে না। এই জন্য ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকটা হলো সবচেয়ে বড় পাপ, শিরকটা হলো সবচেয়ে বড় গুনাহ। হযরতে লুকমান তার সন্তানকে বলছেন, বেটা, তুমি শিরক করবে না, এই জন্য শিরকটা হলো সবচেয়ে বড় পাপ। হে আমার ভাইয়েরা, আমার বাপজানেরা, আমার মায়েরা, বোনেরা, তাহলে এখানে অনেকজনই এমন রয়েছে যিনারা বাবা হয়েছেন, যিনারা মা হয়েছেন। তাহলে আমার ভাই, আমার মা, আমার বোনেরা, আপনি বলুন তো, আপনার ছেলে রয়েছে, আপনার মেয়ে রয়েছে, আপনি আপনার সে ছেলেকে কয়বার শিক্ষা দিয়েছেন, বেটা, শিরক করতে হবে না, যদি তুমি এই কাজগুলো করতে যাও তাহলে শিরক হয়ে যাবে, আর শিরক আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না। এখানে অনেকজন বাবা হয়েছেন, অনেকজন মা বোনেরা মা হয়েছেন, সন্তান সন্ততি রয়েছে। আপনি একটিবার বলুন যে আপনার ছেলে মেয়েকে আপনি শিক্ষা দিয়েছেন, বেটা, যদি তুমি এই কাজটি করতে যাও তাহলে শিরক হয়ে যাবে। ভাই আমার, আজ পর্যন্ত যদি আমরা না শিক্ষা দিয়ে থাকি তাহলে অবশ্যই আমরা শিক্ষা দিব। এই জন্য শিরকটা হলো সবচেয়ে বড় পাপ। বলবেন, মাওলানা, আমরা তো জানি না যে কোনটি আমল শিরক, কোন কাজটি করতে গেলে শিরক হয়ে যাবে। ভাই আমার, পারেননি, আপনার গ্রামে মাদ্রাসা রয়েছে, ওই মাদ্রাসাতে আপনাদের আলেম রাখা আছে, আপনি আপনার আলেমের কাছে, মাওলানার কাছে আপনি ছেলেগুলোকে পাঠাবেন, সেই আলেম আপনার ছেলেকে শিক্ষা দেবেন। এবারে যদি আপনি না জানেন, আপনার ছেলের কাছ থেকে আপনার গ্রামে যে মাওলানা আছে, আপনার এলাকাতে যে মাওলানা আছে, আপনি তিনাদের কাছ থেকে শিখতে পারেন। শিক্ষার কোনো বয়স নেই, আপনি বৃদ্ধ হয়ে যাবেন। তাহলে শিরকটা হলো সবচেয়ে বড় পাপ, শিরক করা যাবে না। এবারে দ্বিতীয় নম্বরে চলে আসি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যে আমি সিরাতে মুস্তাকিমের কথা বলছিলাম, যে সিরাতে মুস্তাকিমে আমাদের জীবনকে কাটাতে হবে, তার মধ্যে 1 নম্বরে স্টেপ হলো শিরক করা যাবে না। দ্বিতীয় নম্বরে কি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর বান্দা বান্দিরা শুনে নাও, তোমরা তোমাদের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে, তাদেরকে তুমি গালি দেবে না, কোনো সমাতে তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে কথা বলবে না, তাদেরকে তুমি ঝিড়কি দেবে না, ধমক দেবে না, তোমাদের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবে। হে আমার ভাইজান, হে আমার মায়েরা, আমার বোনেরা, একজন সাহাবী বিশ্ব নবীর কাছে এসে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, আপনি বলুন তো, পৃথিবীতে যত মানুষ রয়েছে এই সমস্ত মানুষদের মধ্যে আমার সেবা, আমার যত্ন, আমার আদর পাওয়ার কে বেশি হকদার? বিশ্বনবী বলছেন, উম্মুকা, তোমার মা। আবার বলছেন, ওগো নবী, আপনি বলুন তো তারপরে কে? আবার বিশ্বনবী বলছেন, উম্মুকা, তোমার মা। আবার যেন বলছেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের নবী, আপনি বলুন তো তারপরে কে? বিশ্বনবী আমার একবার বললেন তোমার মা, আর দ্বিতীয়বার বললেন তোমার মা, তৃতীয়বার বললেন তোমার মা। চতুর্থবারের বেলায় বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হলো, বিশ্বনবী আমার বলছেন তোমার পিতা। তাহলে ভাইজান, বাপজান আমার, মা আমার, বোনেরা আমার, বাপ থেকে, পিতা থেকে মায়ের বেশি সম্মান, মায়ের বেশি মর্যাদা রয়েছে। এই জন্য রয়েছে নবীজি আমার এই জন্য মাকে বেশি সম্মান দিয়েছেন, মাকে বেশি মর্যাদা দিয়েছেন। যখন মা বৃদ্ধা হয়ে যায়, বয়স হয়ে যায়, বুড়ি হয়ে যায় এবং ছেলে মেয়েরা যখন যুবক যুবতী হয়, এমন সমাতে ওই যুবক যুবতীরা মায়ের কথাকে যেন তারা মানতে রাজি হয় না। মা যদি বলে, বেটা তুমি এটা কাজ করো, বেটা সে কথাকে শুনে না। যদি মা বলে ডান দিকে যাও, তাহলে ওই ছেলেটি বাম দিকে যায়। এই জন্য বিশ্বনবী আমার মায়ের বেশি মর্যাদা দিয়েছেন। হে যুবকেরা, হে যুবতীরা, শুনে নাও, তোমার যে পিতার মর্যাদা রয়েছে তার থেকে বেশি, তার থেকে তিন গুণ বেশি তোমার মায়ের মর্যাদা রয়েছে। এই জন্য বিশ্বনবী বলেছেন যেন ছেলেরা মেয়েরা মায়ের অসম্মানী না করে। হে আমার ভাইয়েরা, মা আমার, বোনেরা আমার, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর বান্দা বান্দিরা, শুনে নাও, এটা তোমার রবের পক্ষ থেকে ফয়সালা করে দেওয়া হয়েছে যে তোমরা পৃথিবীতে কাউরির ইবাদত করবে না, শুধু আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। পৃথিবীতে যত রয়েছে, আমাদের মধ্যে অনেক ফিরকা, অনেক কওম রয়েছে, যারা কি করে, এক আল্লাহর সাথে অন্য মাবুদেরও ইবাদত করে, কিংবা কিছু লোক এমন রয়েছে যারা আল্লাহকে অস্বীকার করে। ভাইজান, বাপজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর বান্দা বান্দিরা, শুনে নাও, তোমরা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর ইবাদত ছাড়া অন্য কাউরির ইবাদত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমার মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবে, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবে। যদি মা বাবা দুইজনই থাকে তাহলে দুইজনের সাথে, যদি একজন থাকে তাহলে একজনের সাথে। বৃদ্ধা হয়ে যাবে, বয়স্ক হয়ে যাবে, তারপরেও তোমরা তার সাথে ভালো ব্যবহার করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোমার মাতা পিতাকে তুমি উফ শব্দটিও বলবে না, তোমার মাতা পিতাকে ধমক দিয়ে কথা বলবে না, তাদেরকে ঝিড়কি দিয়ে কথা বলবে না। শুধু তাই নয়, ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোমার সে রহমতের চাদরখানাকে তুমি বিছিয়ে দেবে, তোমার ভালোবাসার চাদরখানাকে তুমি বিছিয়ে দেবে এবং তোমার মাতা পিতার জন্য দোয়া করবে, আল্লাহ, তুমি ওই মাতা পিতার প্রতি সে মতোই রহম করো, যে মতো আমার মাতা পিতা, আমি যখন শিশু ছিলাম, যখন আমি ছোট্ট ছিলাম, এমন সময়তে আমার মাতা পিতা যে মতো আমাকে ভালোবেসেছে, যে মতো আমাকে আদর দিয়েছে, যে মতো আমাকে মোহাব্বত করেছে, আল্লাহ, তুমি তাদের প্রতি ওই মতোই রহম করো। আল্লাহ, তুমি তাদের প্রতি ওই মতোই ভালোবাসা দাও। আল্লাহর কাছে দোয়া করতে হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
অনেকজন ভাই এমন আছেন, মা কবরে চলে গিয়েছে, পিতা কবরে চলে গিয়েছে, কিন্তু আজ পর্যন্ত ওই মা, ওই পিতা যেন কবরে নির্জন জায়গাতে শুয়ে আছে, কবরের মধ্যে ঘুমিয়ে আছে। পৃথিবীতে মেতে রয়েছি, পৃথিবীর ভালোবাসায় রয়েছে, কিন্তু একটি বার ওই মায়ের যেন কবরের জিয়ারত করতে পারলাম না, পিতার কবরের জিয়ারত করতে পারলাম না। ওই মায়ের পিতার যেন যে কবরের কাছে যে একটিবার দোয়া করতে পারলাম না যে হে আল্লাহ, যে মা আমাকে 10 মাস 10 দিন পেটে ধারণ করেছে, যেই মা এত যন্ত্রণা সহ্য করে আমাকে জন্ম দিয়েছে, যে মা এত ভালোবাসা দিয়ে আমাকে বড় করেছে, আল্লাহ তুমি গফুর রহিম, হে আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমার পিতাকে ক্ষমা করে দাও। আমরা এই মতো যেন পৃথিবীর মোহে, পৃথিবীর মহাব্বতে, পৃথিবীর ভালোবাসাতে পড়ে রয়েছে। ভাই আমার, বাপজান আমার, অনেকজনের মা, অনেকজনের পিতা বৃদ্ধ বয়স্ক রয়েছে, বৃদ্ধা হয়ে গিয়েছে। ভাইজান, বাপজান আমার, ওই মাতা পিতার জন্য আপনি দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কি নাম ভাই? হাসিবুর রহমান। যখন প্রথম দান এলো, একটু আসেন ভাই, একটু এদিকে আসেন। হ্যাঁ, পালিয়েছেন। মুসাফা হোক, মুসাফা করেছেন? এটা কবরস্থানের। তো যাই হোক, আমি অবশ্যই আসবো দানের দিকে, কালেকশনের দিকে। তাহলে যখন প্রথম দান একটু ভালো হতে হবে নাকি? জি, ইনশাআল্লাহ হবে। তো কতটা করবো তাহলে? হাসিবুর রহমান দাদা। আরেকবার হবে? ওই মেন বক্তা যিনি আছেন ওনার হাতে দিবেন নাকি? খুঁজে পাওয়া যাবে না তখন, হয়তো আরাম করবেন, একটু লিখিয়ে দেন। হ্যাঁ, একেবারেই হয়ে যাক। হাতে কয়টা আঙুল আছে? পাঁচটা আঙুল আছে নাকি? তো কমপক্ষে পাঁচখানটা হতে হবে। আচ্ছা, জি, আলহামদুলিল্লাহ। আর যদি খুঁজে না পাওয়া যায় তাহলে হাসিবুর ভাইয়ের নাম লিখে রাখবো আর বলে দেবো যে হাসিবুর রহমান ভাইকে ডাকবেন। যাক, আলহামদুলিল্লাহ, আমার হাসিবুর রহমান ভাই কবরিস্তানের জন্য, এই কবরিস্তান যেটা শেষ ঠিকানা, তিনি 1500 টাকা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ।
সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। অবশ্যই আমি চলে আসছি কালেকশনের দিকে। তাহলে একটা হাদিস আর আপনাদেরকে আমি শোনাচ্ছি ভাই, খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে শুনুন। মা আমার, বোন আমার, বিশ্ব নবী বলছেন, যদি তোমার মাতা পিতা নারাজ থাকে, একটি হাদিস আপনাদেরকে আমি তুলে দিচ্ছি। হে আমার মা, আমার বোনেরা, বিশ্ব নবী বলছেন, যদি তোমার মাতা পিতা নারাজ থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যায়। আর যদি তোমার মাতা পিতাকে তুমি রাজি রাখতে পারো, তাহলে এতে আল্লাহ রাব্বুল আলামিন রাজি হয়ে যায়। ভাইজান, বাপজান আমার, খুব ভালো করে শুনে রাখুন, এই মাতা পিতাকে আপনাকে রাজি রাখতে হবে, খুশি রাখতে হবে, যেন সেই মা, সেই পিতা, সেই বাবা যেন কষ্ট আপনার দ্বারাতে না পায়। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাঁইপা যায়। কান্দে না যেন মাই, কান্দে না, কান্দে না যেন মাই। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাঁইপা যায়। কান্দে না, কান্দে না যেন মাই। অতি দুঃখ কষ্ট সয়ে আদর সোহাগ দিয়ে, শিশুকাল যত্ন করে লালন করে মাই। সে মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়। কান্দে না, কান্দে না যেন মাই, কান্দে না, কান্দে না যেন মাই। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাঁইপা যায়। কান্দে না, কান্দে না যেন মাই, কান্দে না, কান্দে না যেন মাই। বিদেশ বিপাকে যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মা। সবার আগে জানে তাহার জনম দুঃখী মা। নীরবে মা অশ্রু ফেলে, সন্তানেরই পেতে চায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। সন্তানেরই জন্য মায়ে করলে মুনাজাত, ফেরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। সন্তানেরই জন্য মায়ে করলে মুনাজাত, ফেরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। সেই মায়ের পায়ের নিচে জান্নাত, এই কথা কি ভ্রম হয়? কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁপা যায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। মাকে যদি কষ্ট দেন তাহলে কি হবে? একটা হাদিস আপনাদেরকে, একটা ছোট্ট করে ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি, খুব ভালো করে শুনুন। রাবি হচ্ছেন হযরতে আওয়াম বিন হাওসাব, তিনি বলছেন, আমি একদা আসরের সালাত আদায় করলাম। এই সালাত আদায় করে আমি একটা সওয়ারিতে সওয়ার হয়ে আমি বের হয়ে গেলাম। সন্ধ্যার সময় আমি কোনো কাজে, কোনো প্রয়োজনে যাচ্ছি। যেতে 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 আমি হঠাৎ করে দেখতে পেলাম একটা কবরিস্তান। যখন আমি কবরিস্তান দেখতে পেলাম, ওই কবরিস্তানের পাশে আমি যেন দাঁড় হয়ে গেলাম। যতজন কবরিস্তানে শুয়ে আছেন তাদেরকে আমি সালাম করলাম, তাদের জন্য ইস্তেগফার করলাম, তাদের জন্য আমি ক্ষমা চাইলাম। এবারে আমি হঠাৎ করে এর মধ্যে দেখতে পেলাম যে একটা কবর ফেটে যেন একটা মানুষ বের হলো, যার উপর দিকটা হলো গাধার মতো এবং নিচন দিকটা হলো মানুষের মতো। এমন একটি আকৃতির লোক বের হলো এবং বের হয়ে তিনবার গাধার মতো চিৎকার করল।
তিনবার গাধার মতো চিৎকার করে আবার যেন সে কবরের মধ্যে চলে গেল, কবরখানা বন্ধ হয়ে গেল। যখন আমি দেখতে পেলাম, আমি সঙ্গে সঙ্গে যেন অবাক হয়ে গেলাম, হতভম্ব হয়ে গেলাম যে এটা কেমন যেন দৃশ্য। এই যে ঘটনাটি আমি দেখলাম, এটা আমি সত্য দেখলাম না আমার চোখে মিথ্যা দেখেছে, এমন করে আমি চিন্তা ভাবনায় রয়েছি। হঠাৎ করে একজন মহিলাকে দেখতে পেলাম। আমি ওই মহিলাটির কাছে গেলাম, যে বললাম, হে আমার মা, আপনি বলুন তো, আমি যে ঘটনাটি, আমি যে দৃশ্যটি দেখলাম, এটা সত্য আমার চোখে দেখেছে না মিথ্যা দেখেছে? সেই মহিলাটি বলছে, বেটা রে, তুমি যে ঘটনাটি দেখেছো, এই ঘটনাটি হলো সত্য। ওই যে দেখো, ওই কবরস্থানের পার্শ্বে একটি ভাঙা ঘর রয়েছে, যে ঘরটি খড় দিয়ে তৈরি করা রয়েছে। ওই ঘরের ভেতরে একজন বৃদ্ধা মহিলা রয়েছে। ওই মহিলাটির হলো এটা ছেলে। তাদের সাথে কি হয়েছিল? তার মা ছেলেটিকে বলেছিল, বেটা, তুমি যে মদ পান করেছো, তুমি মদ পান করা ছেড়ে দাও। বেটা রে, তুমি মদ পান করবে না, আর তুমি নামাজ আদায় করো। যখন সে ছেলেটিকে বলেছে, বৃদ্ধা মা, সেই মায়ের যেন বয়স হয়ে গিয়েছে, যুবক ছেলে মাকে বলছে, মা, তুমি শুধু আমার সাথে গাধার মতো চিৎকার করে বলছ। এবারে মা যেন অনেক কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে। কিছুদিন কেটে গেল। ওই কিছুদিন কেটে যাওয়ার পরে সে যুবক ছেলেটির হঠাৎ করে মৃত্যু হয়ে গেল, মরণ হয়ে গেল। তার কাফন দাফন হলো। আসরের নামাজের পরে তাকে কাফন পরানো হলো, দাফন করে দেওয়া হলো। এবারে যখন তাকে দাফন করে এসেছে, সেই দিন থেকে নিয়ে প্রত্যেক দিন আসরের পরে কবর ফেটে বের হয়। উপর দিক হলো গাধার মতো এবং নিচন দিকটা হলো মানুষের মতো। তিনবার চিৎকার করে গাধার মতো, আবার যেন সে কবরে চলে যায়। ভাইজান, তার সাথে কেন এটা হয়েছে? এই জন্য যে তার মাকে সে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে। ভাই, আমাকে এবং বাবাকে, যেই মা বাবার জন্য আমরা এতটা সম্মান পেয়েছি, এতটা মর্যাদা পেয়েছি, এত উঁচু জায়গাতে আমরা আসতে পেরেছি, এই মায়ের সেবা যত্ন করতে হবে, মোহাব্বত দিতে হবে, ভালোবাসা দিতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। মানাওয়ার করে দেবে। আল্লাহ গো, তুমি তাদের জান্নাতি লেবাস পরিধান করিয়ে দেবে। ربنا تقبل منا إنك أنت السميع العليم। আমিন।
আল্লাহুম্মা আমিন। কোন ভাই এমন আছেন 20,000 টাকা, যেই ঘর আপনার শেষ ঠিকানা, আজকে আপনি ঘর বানাচ্ছেন, বিল্ডিং বানাচ্ছেন, মার্বেল আপনি হাজার পারতাম, 10,000ই যদি দিতাম তাহলে এটাই আমার জন্য ভালো ছিল। ভাই আমার, তাহলে সময় থাকতে আমাদের আয়ু আল্লাহ দিয়েছেন, মাল দিয়েছেন, ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন। হে ভাই, বাপজান আমার, মায়েরা আমার, মা বোনদের মধ্যে এই মাল ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করতে হবে, খরচ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা অত সাপ আপনার যেন গলে লটকে দেওয়া হবে, আপনাকে ওই সাপ দংশন করবে, ছাবল মারবে।
আচ্ছা, বাবার জন্য 10,000, মায়ের জন্য। কি নাম দাদু?